কথায় বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। অর্থাৎ সব তীর্থে বারবার গিয়ে যে পুণ্য লাভ হয়, Gangasagar মেলায় মাত্র একবার এসেই সেই পরিমাণ পুণ্য লাভ করা সম্ভব। হিন্দুদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। গঙ্গা নদী এখানে সাগরে এসে মিশেছে, তাই এই স্থানের নাম Gangasagar. সাগরের কপিল মুনির আশ্রম প্রাঙ্গণে এবার আটই জানুয়ারি থেকে শুরু হয়েছে gangasagar mela, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। চলতি বছর ইতিমধ্যেই পঁয়তাল্লিশ লক্ষেরও বেশি পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান সেরেছেন বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। মকর সংক্রান্তি স্নান উপলক্ষে এলাহাবাদে আয়োজিত কুম্ভ মেলার পর সবচেয়ে বড় মেলা হলো এই gangasagar mela. আর এই উৎসব উপলক্ষে দেশের নানান প্রান্ত থেকে লক্ষাধিক পুণ্যার্থী জড়ো হন এই সাগরের সৈকতে। এত মানুষের সমাগম হওয়ার কারণে সাগর চত্বরে প্রচুর ময়লা আবর্জনার ছবি উঠে আসে এই সময়। তবে এবছর Gangasagar চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিয়েছে এক স্বেচ্ছাসেবী সংস্থা। এবার মেলা চত্বর পরিষ্কার রাখতে বিশেষ উদ্যোগ নিয়েছে এই সংস্থা। আবর্জনাকে রিসাইকেলিং করে কিভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বানানো যায় তা নিয়েই হচ্ছে একটি কর্মশালা। জানা যায় ওই সংস্থার উদ্যোগেই মেলা শেষের পর কাঁচের বোতল, পুরনো কাপড় এবং অন্যান্য জিনিস সৈকত থেকে সংগ্রহ করা হবে। ফেলে দেওয়া জিনিস যে আবারও পুনর্ব্যবহার করা যায় তাই শেখাবে এই সংস্থা। এবার গঙ্গাসাগরে পুণ্যার্থীদের বর্জ্য পদার্থ পুনর্ব্যবহার করে নির্মাণ করা হবে গঙ্গাসাগরের বিভিন্ন রাস্তা। হ্যাঁ, এবার বর্জ্য পদার্থ দিয়ে তৈরি হবে রাস্তা। অবাক লাগলেও এটাই সত্যি। Gangasagar উপলক্ষে যেসব বর্জ্য পদার্থের আমদানি হয়েছে সেগুলি দিয়েই এবার রাস্তা তৈরির পরিকল্পনা ওই স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীদের।
প্রচুর আবর্জনা জন্মায়। আমরা ন তারিখ থেকে হিসাব করে দেখেছিলাম, কালকে পনেরো তারিখ গিয়েছে, পনেরো তারিখ পর্যন্ত প্রায় আমাদের পাঁচশো চোদ্দো মেট্রিক টনের মতো আবর্জনা এসেছে। সেখান থেকে আমরা পচনশীলটাকে আলাদা করছি, ওখানে আমরা কম্পোস্ট তৈরি করছি। যেই কম্পোস্টের আগের বছর আমাদের কম্পোস্টের নাম দেওয়া হয়েছে, কম্পোস্ট থেকে যে সার হয়েছে তার নাম দেওয়া হয়েছে মৃত্তিকা মিত্র। এবং যে অপচনশীল আবর্জনাগুলো আসছে, অপচনশীল আবর্জনাগুলোকে আমরা ভাগ করছি বিভিন্নভাবে। বোতলগুলোকে আলাদা করছি, কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল আলাদা হচ্ছে, প্লাস্টিকের বোতলকে শেডিং করা হচ্ছে ছোটো ছোটোভাবে। প্লাস্টিক মানুষ যে বিভিন্নভাবেই তো প্লাস্টিক ইউজ করছে, single use plastic, single use প্লাস্টিকগুলোকেও আমরা আলাদাভাবে ভাগ করে ওকে ভালো করে ওয়াশ করে শুকনো করছি, যেখানে আমাদের এই সাগর দিয়ে ব্লকেই হচ্ছে রাস্তা তৈরি করা হবে। এবং আমরা যে পাউচ আসছে বা মাল্টি লেয়ার প্লাস্টিক, এগুলোকেও আমরা আলাদা করছি।
একদিকে যখন গঙ্গাসাগরের বর্জ্য পদার্থ দিয়ে রাস্তা তৈরির পরিকল্পনা করছে স্বেচ্ছাসেবী সংস্থা, অন্যদিকে তখন সাগর মেলা শেষে সৈকত পরিষ্কারের কাজে নামলেন মন্ত্রী আমলারা। সাঙ্গ হলো মেলা, রাত পোহালেই সম্পূর্ণ শেষ হবে gangasagar mela. পুণ্যার্থীরা সকলেই বুধবার রাত থেকে মেলা চত্বর ছাড়তে শুরু করেছেন। বৃহস্পতিবার সকাল থেকেই ভিন রাজ্যের পুণ্যার্থীদের ভিড় আর লক্ষ্য করা যায়নি মেলা চত্বরে। এখন মেলা চত্বর জুড়ে চলছে পরিষ্কারের কাজ। বৃহস্পতিবার সকালে এই কাজের সূচনায় হাত লাগিয়েছেন মন্ত্রী আমলারা। দু হাজার পঁচিশের gangasagar mela আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা হবে শুক্রবার। তার আগেই বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে মেলা চত্বর জুড়ে লক্ষ লক্ষ তীর্থযাত্রীর ফেলে যাওয়া বর্জ্য ও আবর্জনা পরিষ্কারের কাজকর্ম। এদিন সমুদ্র সৈকতের এক নম্বর রাস্তায় পরিচ্ছন্নতার এই কাজে হাত লাগান তিন মন্ত্রী পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী ও বঙ্কিম হাজরা। তারা ছাড়াও সৈকত পরিষ্কারের কাজে হাত লাগান দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা এবং জেলা পরিষদের সহ সভাধিপতি তথা গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান শ্রীমন্ত মালি। এদিন ঝাড়ু হাতে সমুদ্র সৈকতের আবর্জনা পরিষ্কার করতে দেখা যায় মন্ত্রীদের।
যেমন নির্মল বাংলা রাখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনা অনুযায়ী, তাই এই সমুদ্র তটকে পরিষ্কার রাখতে হবে আমাদের। এবং এই যে মেলা প্রাঙ্গণ, যেখানে বহু মানুষ এসেছিলেন, যে সমস্ত আবর্জনা এখানে তৈরি হয়েছে সেটাকে পুরোটা আজকে ক্লিন করে দেওয়া হবে। এখানে সাড়ে তিন হাজার সাফাই কর্মী কাজ করছে, জেলা শাসক রয়েছেন এবং জেলা শাসকের সঙ্গে অতিরিক্ত জেলা শাসকরা রাত দিন পরিশ্রম করেছেন। এবং এখানে মন্ত্রী, আপনারা জানেন, এমআইসি সুন্দরবন ডেভেলপমেন্ট উন্নয়ন মন্ত্রী রয়েছেন বঙ্কিম হাজরা এবং পিএইচই ডিপার্টমেন্ট পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায় রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি আছেন, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান রয়েছেন এবং সরকারি আধিকারিকরা সকলেই রয়েছেন। অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এই মেলার পরিসমাপ্তি হলো, যেটা সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী।
এদিকে এদিন সকাল থেকেই ভিড় শূন্য ভাঙা মেলায় ভিড় জমিয়েছেন সাগরদ্বীপের অসংখ্য সাধারণ মানুষ। gangasagar mela চলাকালীন স্থানীয় বাসিন্দারা অনেকেই মেলা চত্বরে ব্যবসার কাজে লিপ্ত হন। সেই কারণেই তারা সাগর মেলার সম্পূর্ণ আনন্দ উপভোগ করতে পারেন না। ভিন রাজ্যের লাখো লাখো পুণ্যার্থীর ভিড়ে বাসিন্দাদের অনেকেই আবার ভিড় এড়াতে মেলায় আসার সুযোগ থেকে বঞ্চিত হন। তারাই এখন সমুদ্র স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে নিজেদের যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূরণের প্রার্থনায় ব্যস্ত হয়ে উঠেছেন। এখন আবার এক বছরের অপেক্ষায় সাগর পাড়ের বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.